আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। এইমাত্র কাজ থেকে আসলাম, আর প্রচণ্ড পরিমাণে গরম মালয়েশিয়াতে বর্তমানে কাজ করা করাটা। যারা নাকি কন্ট্রাকশনের কাজ করে অবশ্যই তারাই বলতে পারবে কি পরিমাণে গরম। মানে এই মাসে বৃষ্টিটা খুবই কম হইতাছে, যার কারণে গরমের তাপমাত্রা বেশি। যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, আমাকে দু একটা ভাই কমেন্ট করছিল যে ভাই মালয়েশিয়াতে আপনি বৈধভাবে কত বছর থাকতে পারবেন। সে এমনটা বলে নাই যে বৈধভাবে যে মালয়েশিয়াতে কত বছর থাকা যায়, সর্বোচ্চ দশ বছর। ভাই কথা হলো, আপনি যদি মালয়েশিয়াতে বৈধভাবে কোনো কোম্পানি, কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে একটা কোম্পানিতে আসেন কিংবা আপনি কোনো এজেন্টের আন্ডারে থাকেন, তাহলে আপনি, আমি যতটুকু জানি সেটা হলো আপনার তেরো বছর আপনি থাকতে পারবেন। আপনার সর্বমোট তেরোটা ভিসা লাগবে, এর ভিতরে আপনার দশটা ভিসা লাগবে। এটাতে একটু টাকা কমই লাগবে, সবসময় একই টাকা, হয়তো এক দুইশো টাকা বেশ কম হবে। কিন্তু আপনি যখন দশ নাম্বারের পরে যে তিনটা ভিসা লাগাবেন ওই সময় আপনার টাকাটা বেশি লাগবে। এটা হলো আপনি যদি বৈধভাবে থাকতে চান। আর মালয়েশিয়াতে এমন হাজার হাজার বাংলাদেশি ভাইয়েরা আছে যারা নাকি অবৈধ, কেউ মনে করেন সতেরো আঠারো বছর হয়ে গেছে, বিশ বাইশ বছরও হয়েছে। তো এটা কিভাবে থাকে? এটা হলো আপনি মনে করেন আপনি যদি কোনো কারণে মালতী মালস আপনি যদি কোনো কারণে মালয়েশিয়াতে অবৈধ হয়ে যান, হঠাৎ ধরেন আপনার সাত আটটা ভিসা লাগছে কিংবা দশটা ভিসা কিংবা বারোটা বা তেরোটা ভিসা লাগছে, তারপর আপনি অবৈধ হয়ে গেলেন, কিংবা যে কয়টাই ভিসা লাগুক, ভিসা লাগার পরে আপনি কোনো কারণে অবৈধ হয়ে গেছেন। এখন কোনো কারণে আপনি মালয়েশিয়াতে দুই তিন বছর বা পাঁচ বছর পরে সরকার সুযোগ দিল, সরকার সুযোগ দেওয়ার পরে আপনি মনে করেন যে নতুন যে ভিসা লাগাইলেন, তখন সে ভিসাটা আবার এক আপনার শুরু থেকে শুরু হবে। সেটা হলো এক নাম্বার থেকে আবার তেরো নাম্বার পর্যন্ত আপনি থাকতে পারবেন। তার মানে আপনি কোনো কারণে অবৈধ হইলেন, অবৈধ হওয়ার পরে আবার নতুন করে যখন ভিসা লাগাবেন তখন আপনার এক নাম্বার ভিসা লাগবে। এই এক নাম্বার ভিসা থেকে আবার আপনি তেরো বছর থাকতে পারবেন। এভাবে কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা এই মালয়েশিয়াতে থাকতেছে। তবে যারা নাকি বিশেষ করে ভালো ভালো কোম্পানিতে আছে, তারা মনে করেন দশ বছর থাকার পরে কিংবা তেরো বছর থাকার পরে আপনার কোম্পানি তাদেরকে রিটার্ন ফেরত পাঠায় দেয় আর রাখে না, যারা নাকি মনে করেন কোম্পানিতে আছে। আর যারা নাকি এজেন্ট ভিসা, অনেকেই মনে করেন এজেন্ট ভিসা যে তিন নাম্বার তেরো নাম্বার ভিসার পরে তারা আর ভিসা লাগায় না, অবৈধ হয়ে যায়। অবৈধ হওয়ার পরে মনে করেন দুই চার পাঁচ দশ বছর থাকলো, থাকার পরে আবার সরকার সুযোগ দিল, তখন ভিসা করে থাকতেছে। কারণ এই প্রশ্নটা অনেকের মনে জাগতে পারে যে ভাই দশ বারো বছর কিংবা তেরো বছর যদি মালয়েশিয়াতে থাকে, তো অনেকে আছে বিশ বাইশ বছর ধরে থাকতেছে, পঁচিশ বছর থাকতেছে, এমনও লোক আছে। এটা হলো মাধ্যম, এ মাধ্যমে অনেক বাংলাদেশি ভাইয়েরা থাকতেছে। আর বিশেষ করে বর্তমান সময়ে মালয়েশিয়াতে জানেন যে যারা নাকি অবৈধ লোক আছে তাদের থাকাটা খুবই কষ্ট হইতেছে। যারা নাকি বর্তমান সময়ে মালয়েশিয়াতে অবৈধ আছে একমাত্র তারাই বলতে পারবে যে বর্তমানে মালয়েশিয়াতে বসবাস করাটা কতটা কষ্টকর হইতেছে। কারণ যারা অবৈধ বর্তমানে এমন অপারেসি দিতেছে যা বলার বাইরে, আর অপারেসিও দিতেছে মনে করেন ইমিগ্রেশন যে মানুষ বাবার বাইরে, এমনভাবে তারা অপারেসি দিতেছে। এজন্য বর্তমান সময়ে যারা নাকি মালয়েশিয়াতে অবৈধ আছেন অবশ্যই ভাই আপনারা আপনাদের জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, কারণ জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনারা এই প্রবাসে আসছেন।
যদি সফলতা অর্জন না করে এই প্রবাস থেকে চলে যেতে হয়, অনেকে এমনও আছে নতুন আসছে, এক দুই বছর হয়েছে কিংবা দুই চার পাঁচ মাস ছয় মাস হয়েছে, এখন যদি ধরা খায় তাহলে সে দিয়ে তিন চার লক্ষ টাকা দিয়ে আসলো কিংবা তার রেনে রেনই শোধ করতে পারে না। এর জন্য যারা আছেন অবশ্যই একটু সেফ থাকবেন। তারপরও সেফ থাকার পরে যদি নসিবে থাকে তাহলে কিছু করার নাই, কিন্তু আপনাদের জায়গা থেকে আপনারা যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন। তাছাড়া অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাই মালয়েশিয়াতে যদি আমি এখন ফিঙ্গার দিয়ে দেশে চলে যাই তাহলে কি আমি আবার মালয়েশিয়াতে ঢুকতে পারবো কিনা। দেখেন, আপনি যদি ফিঙ্গার দিয়ে যান, এটা ইমার্গেশনে আপনার ফিঙ্গারটা চলে যায়। আর এই ফিঙ্গারটা দেওয়ার কারণে আপনার কারো কারো ফিঙ্গার মনে করেন তিন বছর, চার বছর, পাঁচ বছর, সর্বোচ্চ পাঁচ বছর পরে আপনার ফিঙ্গার কেটে যায়। আপনার ফিঙ্গার কেটে যাওয়ার পরে আপনি আবার নতুন করে মালয়েশিয়াতে ঢুকতে পারবেন। তাছাড়া আপনার ফিঙ্গার না কাটা পর্যন্ত আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।